রে হাই। ও কি সুন্দরী অন্ধকারে ভাই প্রাণ যায় আমার, ও কি আরে হাই। ওঠো না তুমি, একবার উঠে কথা বলো কবি বললাম, ওঠো উঠো সুন্দরী, চালাও বাতি, আড়ি ভাই আছে কতই রাত্রি। কি সুন্দরী অন্ধকারী ভাই প্রাণ যায় আমারও, তুমি একটিবার উঠে কথা বলো না। ওঠো, দেখ মাতা পিতাকে ডাক দাও না তুমি, মাতা পিতা যদি আমাদের কাছে আসি, ওঠো না। আরে উঠো সুন্দরী ছাড়ো রাও, ডাক দেবর বাবা মায় রে আরে হাই। ও কি সুন্দরী বাবা আসিলে যদি বাজে প্রাণ, ও কি আরে হাই। ওঠো না তুমি, একটিবার উঠে কথা বলো। উঠো সুন্দরী ছাড়ো রাও, ডাকো তো আমার বাবা মা, বাবা মা যদি আসলে আমি প্রাণখানা যদি বেঁচে যাই। ও উঠে কথা বলো। দেখো আমি জানি পায়ের জ্বালা সহ্য করতে পারছি না, পাখানা যেন আগুনের মতো দাউ দাউ করে জ্বলে যাচ্ছে। তুমি একটিবার উঠে কথা বলো না। ওঠো। বিষের জ্বালা দারুণ জ্বালা সইতে না পারি, উঠো মরে বেহলা রে বিষের। তুমি একটিবার উঠে কথা বলো না। বিষের জ্বালা দারুণ জ্বালা সইতে না পারি উঠ মরে বেহুলা রে ভিজে। একবার উঠে কথা বলো না। আরে পাও হইতে বিষয় আমার জাঙেতে উঠিল বিষের। দেখো না, আমি জানি যে বিষে জ্বালা সহ্য করতে পারছি না, পাখানা বলেছে বিষে ভেঙে গেছে, আর সোজা হয়ে না। উঠো না, একটিবার উঠে কথা বলো। ওগো বিপুলা, আমি বুঝতে পেরেছি তুমি আমার উপরে অভিমান করে আছো, তাই না? অভিমান করে দেখো না, এই বাসর ঘরে তোমার কাছে আমি প্রেম আলিঙ্গন চেয়েছিলাম, তাই তাই তুমি অভিমান করে ঘুমিয়ে আছো। ওগো তুমি ওঠো না, ওঠো, তুমি অভিমান করে থেকো না, ওঠো। আরে জাঙ্গ হইতে বিষয় আমার বুকেতে উঠিল বিষের। দেখ, এই বুকটা আমার আগুনের মতো দাউ দাউ করে চলে যাচ্ছে, তুমি একটিবার উঠে কথা বলো না। ওগো ঠাকুর, তুমি এত নিষ্ঠুর নিয়তি হয়ে গেছো, একটিবারের মতো আমার বিপুলাকে জাগিয়ে দাও না ঠাকুর, জাগিয়ে দাও। আমি মরে গেলে তুমি কোথায় যাবে? মাতা পিতাকে কি জবাব দেবে তুমি বলো না। ওগো, ওঠো না, ওঠো না। আরে বুক হইতে বিষয় আমার গলেতে উঠিল বিষের জ্বালা। আরে গলা হইতে বিষয় আমার মুখেতে উঠিল বিষের জ্বালা। ওঠো না। তুমি একেবারে মতো উঠে কথা বলো। ওগো, আর মনে হচ্ছে আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না, মনে হচ্ছে দমখানে বন্ধ হয়ে আছে। তুমি একটিবার উঠে কথা বলো। মাতা পিতাকে তুমি কি জবাব দেবে বলো? বাবা, মা, ওগো বাবা, তোমরা বলেছিলে না বৃদ্ধ বয়সে আমাদের মুখে অগ্নি দেবে। ওগো বাবা, তোমাদের মনের আশা আমি মিটাতে পারলাম না। তোমাদের মুখ অগ্নি না দিয়ে তোমাদের মুখে আগুন জ্বালিয়ে দিয়ে গেলাম। একটিবার উঠে কথা বলো না, দেখাও না মাতা পিতাকে। আরে মুখ হইতে বিষয় আমার মস্তকে উঠিল। তুমি একটিবার করো। আরে মস্তক হইতে বিষ দুনিয়ায় অন্ধকার বিষয়। একটিবার উঠে কথা বলো। দেখো না ওগো বিপুলা, দেখো ওই যে অদূর থেকে হাত ছাড়ি দিয়ে আমাকে ডাকে জমালয়। দেখো ওই তো জম এসে আমাকে হাত ছাড়ি দিয়ে ডাকে, এসো লখাই, তোমার বিপুলাকে ছেড়ে দিয়ে তুমি আমারই কাছে এসো। না, আমাকে ডেকো না, আমি আমার বিপুলাকে ছেড়ে আমি যাব না। শেষবারের মতো তুমি একটিবার কথা বলো। আরে নিঃশ্বাস ছাড়িলাম তেজিলাম পরাণ।